প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের মাত্র 1 কাপ ময়দার সামান্য পরিমাণ মুরগির মাংস দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে বাচ্চাদের Tiffin এর জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 300 গ্রাম পরিমাণ হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংস এরকম লম্বা ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সাথে হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আধা টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি যেহেতু সয়া সস ব্যবহার করেছি আর সয়া সসের লবণের পরিমাণটা একটু বেশি থাকে, তাই লবণটা একটু বুঝিয়ে দিবেন। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এবার একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়দাটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংস দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই মুরগির মাংস 8 থেকে 10 মিনিটের মতো ভেজে নিতে হবে আর অনবরত নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। তো মুরগির মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
একটি পেঁয়াজকে 4 থেকে 5 ভাগ করে কেটে প্রতিটা পাট আমি আলাদা করে নিয়েছি। পেঁয়াজ চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে থাকবে। পেঁয়াজের জন্য কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি, তারপর ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। মাংসটাকে বাইন্ডিং করার জন্য হাফ কাপ পরিমাণ পানির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণ দেওয়ার পর অনবরত নাড়তে হবে, তা না হলে দলা পেকে যাবে। যখন দেখবেন মাংস মোটামুটি আঠাল হয়ে গিয়েছে, তখন চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নেবেন। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট 6টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। সবগুলো লেচি একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের ওপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। এবার রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে একটু চেপে সেট করে নিতে হবে। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে সিল করে দেব। সাইডে আবারও পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে নেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিচ্ছি। তারপর উল্টে নিচ্ছি। দুই সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ফোল্ড করে নেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিচ্ছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।